আসসালামু আলাইকুম, welcome back to my channel NR's কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গুরুত্বপূর্ণ একটি রেসিপি নিয়ে। আমরা রেস্টুরেন্টে গিয়ে যে চিকেন ফ্রাই বা ক্রিসপি চিকেন এ কেএফসি বা বিএফসিতে খেয়ে থাকি, সেটাই আজকে ঘরোয়া উপায়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। একদম রেস্টুরেন্টের ফুল ফ্লেভারটা এখানে পাবেন, আর রেস্টুরেন্টে গিয়ে পয়সা খরচ করতে হবে না। এখন আমাদের এই রেসিপিটা ফলো করলে আপনারা সুন্দরভাবে চিকেন ফ্রাই বাসায় বানিয়ে খেতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। প্রথমে আমরা একটা আস্ত মুরগি নিয়ে নিয়েছি এখানে, সতেজ সবল ফ্রেশ। এই মুরগিটার ওজন এক কেজি আটশো গ্রাম। তো এই মুরগি দিয়ে আজকে আপনাদের বানিয়ে দেখাবো কেএফসি বা বিএফসি স্টাইলে ক্রিসপি চিকেন। তো মুরগিটা আমরা প্রথমে কেটে নেব, সুন্দরভাবে পিস করে নেব। সবগুলো পিস যেন একশো গ্রামের একটু কম বেশি হয় সেই স্টাইলে আমরা পুরো মুরগিটাকে কেটে নেব। আমরা মুরগিটা কি সুন্দরভাবে কেটে নিলাম। এইভাবে আপনারা সুন্দরভাবে কেটে নেবেন যাতে এগুলো সবগুলো পিস সমান সমান হয়। লেগ পিস আলাদা করবেন, উইংসটাকে আলাদা করবেন, এভাবে সুন্দরভাবে কেটে নেবেন। তো এই মুরগিগুলোকে আমরা এখন একটা বলে নেব এবং সেখানে আমরা যত রকম মশলা ঘরে থাকে সেগুলো দিয়ে আপনাদেরকে ম্যারিনেট করা প্রথমে শেখাবো।
তো আপনারাও আমার মতো এই চিকেনগুলো এভাবে কেটে নেবেন।
তো এই ম্যারিনেটিং পদ্ধতিটা একদম ঘরোয়া উপায়ে, আপনারা আরও কিছু অ্যাড অ্যাড করতে পারেন, অনেক রকম মশলা দিতে পারেন, কিন্তু আমরা তেমন কোনো মশলাই দেব না।
তো এবারে আমরা একে একে সবগুলো স্পাইস এখানে অ্যাড করব। তো আপনারা যদি মনে করেন যে আমরা বেশি মশলা না দিয়ে কম মশলা দিব, সেক্ষেত্রে আমার রেসিপিটি ফলো করবেন।
প্রথমে আমরা এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় পঞ্চাশ গ্রাম মতো, আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি প্রায় একশো গ্রামের মতো। আমরা দীর্ঘক্ষণ এই সেক্ষেত্রে বাড়তি কোনো টেস্টিং সল্ট বা আদার্স উপকরণ না মেশালেও আমাদের কোনো সমস্যা হবে না, কারণ অনেকক্ষণ রাখার ফলে এই ম্যারিনেটিং প্রসেসটা আমাদের সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এখানে লবণ দিলাম আমরা, আপনারাও লবণ দিবেন সেক্ষেত্রে আপনাদের স্বাদ মতো। তো আমরা এইভাবে মেখে নিচ্ছি। জাস্ট এবারে একটা মশলার যে গুঁড়োটা আমরা দিয়ে থাকি সব কিছুতেই আমাদের ড্রাই করা থাকে, পাউডার করা থাকে। আপনারাও পারলে আট দশ রকমের মশলা মিলিয়ে, এটা আমি পরবর্তী আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে এই মশলাটা রেডি করতে হয়, পাউডার মশলাটা রেডি মিক্স বাসায় একদম। তো সুন্দরভাবে উল্টে পাল্টে মাখিয়ে নেব যাতে প্রত্যেক অংশেই মশলাগুলো সুন্দরভাবে পৌঁছে যায়। তারপরে এগুলো আমরা এক ঘন্টা ম্যারিনেটিংয়ের জন্য রেখে দেব, একদম সুন্দরভাবে ঢেকে রেখে দেবো একটি ঘন্টা। একটি ঘন্টা রাখলে আমাদের সম্পূর্ণ মশলাগুলো মুরগির একদম ভিতরে চলে যাবে, যেগুলো আমাদের আর কোনো বাজে স্মেল বা অন্য কিছু ছড়াবে না এবং সম্পূর্ণ মশলাগুলো ঢুকে যাবে। সেক্ষেত্রে স্বাদেরও একটা স্ট্যান্ডার্ড চলে আসবে। তো আমাদের হয়ে গেছে সময়টা। তো আমরা প্রথমে আপনাদেরকে দুই পিস করে দেখাবো, দুইটি পিস নিয়ে আমরা কিভাবে এটাকে ক্রিস্পি আকার দেব। তো এখানে বলে ময়দা এবং কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর হালকা লবণ। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা মাখাচ্ছি, একদম উল্টে পাল্টে দুইবার আমাদেরকে এটাকে পানিতে দিতে হবে। প্রথমবার পানিতে দিচ্ছি, জাস্ট পানি, অন্য কিছু না।
আবারও আমরা সেটাকে উল্টিয়ে পাল্টে একদম ক্রিস্পির রূপ দেব হাতের সাহায্যে। এখানে কোনো মেশিনের প্রয়োজন নেই। আমরা অনেকে মনে করি এটা মেশিনে তৈরি করা হয়। আরেকবার আমরা পানিতে দিলাম, এবারে শেষ। এবার আমরা দুইটি হাতই ব্যবহার করব সমানভাবে, একদম সুন্দরভাবে উল্টিয়ে পাল্টে নেব, তাতে করে আমাদের ক্রিস্পিটা চলে আসবে। তৃতীয় ধাপে কিন্তু আমরা এই ক্রিস্পিটা চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। এই যে আমাদের ফ্রাই ক্রিস্পি লাগানো শেষ, এবং এটাই আসল কাজ। একটু ঝেড়ে নিতে হবে সুন্দরভাবে, যাতে ময়দাগুলো গায়ে লেগে না থাকে। ঝেড়ে নিলে সেই ক্রিস্পিটা ফ্রাই হওয়ার পরে অনেক ভালো দেখাবে এবং খুব সুন্দর একটা প্রলেপ চলে আসবে গায়ে, চিকেনের গায়ে। তো আমাদের তেলটা একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আমরা ডিপ ফ্রায়ারে প্রস্তুত করে নিয়েছি। এই যে আমরা মুরগিটাকে ছেড়ে দিলাম। এখানে আমরা কুক করব প্রায় ফাইভ মিনিটস, পাঁচ মিনিট। পাঁচ মিনিট এটাকে ফ্রাই করলে আমাদের সম্পূর্ণ মুরগির ভিতরে যে হাড় থাকে এবং হাড়ে যে ব্লাডটা থাকে সেটাও ক্যালসিয়াম আকার ধারণ করবে এবং সেটা ব্ল্যাক কালারের হয়ে যাবে। তাছাড়া কিন্তু যদি রক্ত থাকে, লাল কালার হয়, আপনারা কিন্তু এই চিকেন ফ্রাইটা খেতে পারবেন না। তো অবশ্যই অবশ্যই আমরা সর্বনিম্ন একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আমরা তাপমাত্রায় অবশ্যই অবশ্যই পাঁচ মিনিট এটাকে আমরা ফ্রাই করব। একবার এই পাশ হয়ে গেলে আরেকবার আরেক পাশে দিব, সেটাও আপনারা দেখলেন। তো আমাদের চিকেন ফ্রাই কিন্তু রেডি। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবসময় নতুন নতুন ভিডিও যেন আপনাদের নোটিফিকেশানে যায়। তো এইবারে আমরা উঠায় নিয়েছি, দেখুন কত সুন্দর কালার, কি সুন্দর একটা কালার চলে আসছে। এর উপরে আপনারা জাস্ট একটু বিট লবণ স্বাদ মতো ছিটিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো দেখাবে। সাথে অবশ্যই সস থাকবে। তো আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।